জলিলুল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি ওমর দেখেছি, আমি ওমর দেখেছি, খোদার কসম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে একটি মশা মাছি কখনো বসে নাই। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, আপনি আমি যদি এখানে নামাজে দাঁড়াই, একটু পরে মশায় কামড় দেবে কিনা? মশা মারার জন্য কয়েল, বিভিন্ন ধরনের সামগ্রী আমরা ব্যবহার করি, কিন্তু আপনার আমার নবী এমন নবীজি, যেই নবীজির গায়ে আল্লাহ পাক একটি মশা মাছি পর্যন্ত বসার অধিকার দেন নাই। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, দুনিয়ার মানুষ, ওই তো মশা মাছি পাক জায়গায় বসে, আবার নাপাক জায়গায় বসে, ঠিক কিনা বলুন? মশা মাছি ভালো জায়গায় বসে, আবার খারাপ জায়গায় বসে, পাক জায়গায় বসে, আবার নাপাক জায়গায় বসে। এই নাপাক জায়গায় বসা মাছি যেন রসুল পাকের পবিত্রতম দেহ মোবারকে বসতে না পারে, এজন্য আল্লাহ পাক মশা মাছিকে নবী পাকের শরীর মোবারকে বসতে নিষেধ করেছে। এর চেয়ে মর্যাদা আর হতে পারে না। বাবাজিরা আমার, রসুলুল্লাহ প্রিয় সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি ওসমান সাক্ষ্য দিচ্ছি, বলে দিচ্ছি, দুনিয়ার মানুষের যেমন ছায়া থাকে, আল্লাহর হাবিবের তেমন ছায়া ছিল না। সুবহানাল্লাহ। আমরা যদি সূর্যের তাপে দাঁড়াই, কোথায়? সূর্যের আলোতে যদি দাঁড়াই, তাহলে আমাদের অপোজিটে যদি সূর্য থাকে, মাথার যদি সূর্যটা হেলে যায়, তাহলে অপর দিকে একটি ছায়া পড়ে, ঠিক কিনা বলুন? সূর্যের তাপে দাঁড়ালে ছায়া পড়ে না? কিন্তু আমাদের ছায়ায় কোনো ব্যক্তি যদি হাঁটাহাঁটি করে, ওই ছায়ায় পা পড়বে কিনা বলেন? ভালোভাবে বোঝেন, আমি যদি সূর্যের তাপে দাঁড়াই, তাহলে আমার অপোজিটে একটা ছায়া পড়বে। কোনো মানুষ যদি হাঁটাহাঁটি করে, ওই ছায়ার উপরে তার পা পড়বে না? অবশ্যই পড়বে। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মানুষের ছায়া থাকে, আর ওই মানুষের ছায়ায় মানুষের ছায়া যাতে পা পড়ে, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া মোবারকে যেন কোনো পা না পড়তে পারে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রাণ প্রিয় আখির নবীকে ছায়া পর্যন্ত দান করে নাই। সুবহানাল্লাহ। এর চেয়ে শান, এর চেয়ে মান, এর চেয়ে কদর মর্যাদাপূর্ণ নবী আর দ্বিতীয় হতে পারে না, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা বুঝে নিতাম যে এই পথ দিয়ে নবীজি গেছেন। কিভাবে বুঝতাম? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব যখন কোনো এলাকা দিয়া, কোনো রাস্তা দিয়া বাইর হতেন, চলতেন, হাঁটতেন, ফিরতেন, কয়েক সপ্তাহ পর্যন্ত নবী পাকের ওই হাঁটার কারণে ওই এলাকা দিয়া, রাস্তা দিয়া সুঘ্রাণ বাইর হয়ে যেত। সুবহানাল্লাহ। আমরা বুঝে নিতাম যে এই রাস্তা দিয়ে দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিন নবীজির শুভাগমন হয়েছে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এর চেয়ে আর কি বলতে পারি আপনাদের? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক অগণিত অসংখ্য মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই পৃথিবীতে দাঁড়িয়ে ওই যে আসমানের চন্দ্রটা পর্যন্ত আঙ্গুল মোবারকের ইশারায় দ্বিখণ্ডিত করেছেন, ঠিক কিনা বল? শুধু তাই নয়, ঘটনার দিকে যাব না। আল্লাহর হাবিব যেমনি ভাবে দুনিয়া থেকে আঙ্গুল মোবারকের ইশারায় আসমানের চন্দ্রটা দ্বিখণ্ডিত করেছে, অনুরূপভাবে আবার ডুবান্ত সূর্যটা আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে উদয় করেছেন। সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবীজি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর গুরুর উপরে মাথা মোবারক রেখে ঘুমাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। ঘুমন্ত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক ওহী নাজিল করলেন। সুবহানাল্লাহ। আমার নবীজির উপরে আল্লাহ পাক বিভিন্নভাবে ওহী নাজিল করতেন, ঘুমন্ত অবস্থায়, সজাগ অবস্থায়, কাজকর্মরত অবস্থায় আল্লাহ পাক ওহী নাজিল করতেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন, ওই অবস্থায় ওহী নাজিল হয়ে গেছে। আর ওই ওহী নাজিল হওয়া অবস্থায় অপর দিকে আসরের নামাজের সময় চলে যাচ্ছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। এমনই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, একদিকে আল্লাহর হুকুম, আর একদিকে রাসূলুল্লাহর ইতাআত। সুবহানাল্লাহ। একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে আল্লাহর রাসূলের আনুগত্য। সুবহানাল্লাহ। তার কারণ কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক এমন একটি জায়গায় নাই যেই জায়গার মধ্যে আল্লাহ পাক তার নিজের এককভাবে ইতাআত করতে বলেছেন। সুবহানাল্লাহ। গোটা কোরআনের মধ্যে এমন কোন জায়গা নাই যে আল্লাহ পাক নিজে বলেছেন যে আমি আল্লাহ পাকের আনুগত্য করো। সুবহানাল্লাহ। বরং যত জায়গা আল্লাহ পাক বলেছেন আতি আল্লাহ ও আতি রাসূল, আতি আল্লাহ ও আতি রাসূল, এরকম ভাবে যত জায়গা আল্লাহ পাক আনুগত্য শব্দ ব্যবহার করেছেন, সাথে সাথে রাসূলুল্লাহর আনুগত্যের কথা বলেছেন। সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পেরেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন। একদিকে আল্লাহর হাবিব আমি আলীর উরুর উপরে ঘুমাচ্ছেন, আরাম করতেছেন, ওই অবস্থায় ওহী নাজিল হচ্ছে। আবার অপরদিকে আসরের সময় চলে যাচ্ছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে রসুলুল্লাহর আনুগত্য। আমি আলী এখন কি করব? সুবহানাল্লাহ। এমনই ভাবনা চিন্তা করতে করতে সূর্য ডুবো ডুবে গেল, সূর্য অস্তমিত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পেরেশানিতে চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়লো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেল। নবীজি বললেন, আলী কিসের জন্য তুমি কাঁদতেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উরুর উপরে ঘুমাচ্ছিলেন, অপরদিকে আমি তো আসরের নামাজ আদায় করি নাই। নবীজি, নবীজি, একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে আপনার আনুগত্য, আমি কোনটা করব না চিন্তা ভাবনায় আমার চিন্তা না কুলানোর কারণে পেরেশানি হয়ে আমি আলীর চক্ষু দিয়ে পানি পড়েছে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তাআতা তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারদুদ আলাইহি শামস। সুবহানাল্লাহ। প্রভু মালিক, হযরত আলী আপনার এবং আপনার রাসূলের আনুগত্যে ব্যস্ত ছিল, রত ছিল, আনুগত্যে ছিল, কিন্তু সূর্যটা ডুবে গেছে, হযরত আলী তো নামাজ আদায় করতে পারে নাই। আমি রাসূল আপনার কাছে আহ্বান করছি, দোয়া করতেছি, আলীর জন্য আপনি আবার পুনরায় সূর্যটা উদয় করে দেন। সুবহানাল্লাহ। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, সাহাবায়ে কেরাম সাক্ষী। আল্লাহর হাবিব যখন এই দোয়া করলেন, সঙ্গে সঙ্গে অস্তমিত সূর্যটা আবার পুনরায় উদয় হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সাক্ষ্য দিচ্ছেন, আমরা দেখলাম রাসূলুল্লাহর দোয়ার পরে সূর্যটা এমন ভাবে উদয় হয়ে গেল, আবার দিনের বেলা যেমনি ভাবে সূর্যটা সমস্ত কিছু দেখা যায়, সে স্পষ্ট আমরা সেভাবে দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই হচ্ছে আপনার আমার রহমাতাল লিল আলামিন নবীজি, এই হচ্ছে আপনার আমার দয়ার নবীজি, মায়ার নবীজি। বলেন আল্লাহুম্মা আমিন। সেই নবী পাকের উম্মত আমরা হতে পেরেছি, এজন্য আমরা আজীবন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে রাজি আছি না নাই? সম্মানিত হাজিরিন, আজকে আমরা পবিত্র মাহে রবিউল আউয়ালের তৃতীয় জুমার খুতবার বিষয় ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং মুজিজা সম্পর্কে বহু আলোচনা আরও সামনে রয়েছে, আর সময় নয়। আমরা এখানে সংক্ষিপ্তভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং মুজিজা সম্পর্কে আলোচনা শুনতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা যেন রসুলুল্লাহর শান, মান, ইজ্জত, কদর যথাযথভাবে আমরা যেন বুঝে বাস্তব জীবনে আমল করতে পারি, রসুলুল্লাহকে সম্মান করতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।